নিন্দুকেরা বলছেন এখন বেশ বোঝা যাচ্ছে যে মুসলমানদের ব্রিগেড সমাবেশ হোক বা দীর্ঘদিন ধরে চলে আসা রেড রোডে ঈদুল ফিতর এবং ঈদুল আজহার নামাজি হোক, সব কিছুই যেন নির্ভর করছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কলকাঠি নাড়ার উপরে। বুঝতে পারলেন না? ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে ব্রিগেড সমাবেশ বন্ধ করে দিয়ে কারি ফজলুল সাহেব প্রমাণ করেছেন যে মমতার সম্মতি ছাড়া বাংলার মুসলিমদের এক পাও চলার উপায় নেই। আর এবারে এই ঈদুল আজহার নামাজের আগে পূর্ব পরিকল্পনা মতো প্রথমে সেনাবাহিনীর দ্বারা রেড রোডে ঈদুল আজহার নামাজ পড়ায় নিষেধাজ্ঞা, তারপর মমতার হস্তক্ষেপে সেনাবাহিনীর নিষেধাজ্ঞা উঠে গিয়েছে বলে তৃণমূলের নেতামন্ত্রী জাভেদ খানের কোট আনকোট মমতার হস্তক্ষেপেই রেড রোডে ঈদুল আজহার নামাজ পড়া হবে বলে সোল্লাসে ঘোষণা করে আরেকবার সেটা প্রমাণ করার চেষ্টা করেছেন জাভেদ খান, এবারে চেষ্টা করেছেন। বলে রাখি, তৃণমূলের মন্ত্রী নেতা বা নেতামন্ত্রী ওই জাভেদ আহমেদ খান নাকি আবার তথাকথিত ওই কলকাতা খেলাফত কমিটির পদাধিকারী, যে খেলাফত কমিটি রেড রোডে বছরে দুবার ঈদের নামাজের আয়োজন করে এবং সাথে সাথে রেড রোডে উপস্থিত লক্ষ লক্ষ মুসলিমদের সামনে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তৃতা করার সুযোগেরও আয়োজন করে। কিছু বুঝলেন? অর্থাৎ বর্তমানে তৃণমূলের শাখা সংগঠনে পরিণত হওয়া কলকাতা খিলাফত কমিটি এমনিতেই হয়তো রেড রোডে ঈদের নামাজ বন্ধ করে দিত, কিন্তু হা হতম্বি, তাহলে যে বছরে দুবার লক্ষ লক্ষ মুসলিমদের উপস্থিতিতে মমতার বক্তৃতা দেওয়ার সুযোগও বন্ধ হয়ে যায়। অগত্যা মধুসূদন, প্ল্যান ABCDর আশ্রয় নেওয়া, এটা তো আর ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে All India Muslim Personal Law বোর্ডের ডাকা মুসলমানদের ব্রিগেডের মহাসমাবেশ নয়, যে সমাবেশে ইচ্ছা থাকলেও যাওয়ার কোনো উপায় নেই মমতা বন্দ্যোপাধ্যায়ের। তাই ব্রিগেড সমাবেশে নিষেধাজ্ঞা, রেড রোডের নামাজে অনুমতি, 2 2 4, সফল অপারেশন ABCD plan. সব মিলিয়ে পূর্ব পরিকল্পনা মতো তৃণমূলের জাভেদ খান বোকা মুসলমানদের এটা আত্মস্থ করাতে পারলেন যে ব্রিগেড সমাবেশ থেকে শুরু করে রেড রোডে ঈদের নামাজ সবেতেই মমতা বন্দ্যোপাধ্যায় মুসলমানদের একমাত্র মুশকিল আসান। সাথে সাথে অলিখিত সতর্কবার্তাও দিলেন যে মমতা না চাইলে কিন্তু কিছুই হবে না, অতএব জল স্থল আকাশে যেখানেই বিপদ আসুক না কেন মুসলমানদের, যেখানেই মুসলমানদের বিপদ আসুক না কেন, বাংলার মুসলিমরা একমাত্র মমতার শরণাপন্ন হও। জয় বাবা জাভেদ খান।